বাংলা সব রাজনীতিবিদদের নেতার নেতা ছিলেন তিনি শিক্ষক ছিলেন জানা যায় তিনি আসাম গণপরিষদের সদস্য হয়েছিলেন পরে পাকিস্তান বা বাংলাদেশের প্রেক্ষাপটে যার প্রধানমন্ত্রী শুধু না তার হাতে গড়া লোকজনই প্রধানমন্ত্রী জাতির পিতা হয়েছে তিনি মন্ত্রী তো দূরে থাকেন

তারা বরেণ্য ব্যক্তিত্ব মন্ত্রিত্বের স্বাভাবিক যেটা আজকালকার মন্ত্রীদের যে কথা আপনি যদি এক নিঃশ্বাসের বর্তমান মন্ত্রী পরিষদের দশ জনের নাম বলতে হয় তাহলে আমার ধারণা এখানে অধিকাংশই বলতে পারবেন এই এই মন্ত্রী পরিষদ তো আমি এই কথাটা কেন বলছি আমরা একটা জায়গায় আটকে গেছি ছাত্র রাজনীতিতে যুব রাজনীতিতে শ্রমিক রাজনীতিতে কৃষক রাজনীতিতে জাতীয় রাজনীতি কে কোন পোস্টে যাব কে কোন কি হব এটা নিয়ে খুব ব্যতিব্যস্ত অবস্থায় আসছে আমার মনে হয় ছাত্ররা ছাত্র অঙ্গনে শ্রমিকরা বস্তিতে কৃষকরা কুঠিরিতে কৃষক মিত্র যদি থাকতে পারতাম আমরা তাহলে আন্দোলন অনেক আগে সফল হতে আন্দোলন করতে চাচ্ছে ঘরের মধ্যে অথবা পালিয়ে থেকে আন্দোলন করতে চাচ্ছে রকম ছোট ছোট জায়গায় আমরা বক্তৃতার মধ্যে আমরা তখনই সফল হব আমার মনে হয় আমরা একে অপরের দোষারোপ না করে আমি এখানে বসে বক্তৃতা খুব শুনছিলাম বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি এখন সামনে আমি সেই দলের লোক বলে আমি বলছি আমি যদি সার্বক্ষণিক বিএনপি কে উপেক্ষা করতে থাকি ছোট করতে থাকি বোধটা আমি ইদানিং দেখছি বিভিন্ন সভা সমিতির দিকে মাঝে মাঝে মনে হয় বলবো না কিন্তু এমন এমন সময় এমন একটা জায়গায় পৌঁছায় যায় না বললে একটা আমি আমি বিএনপি না এমন কোন বিরোধী রাজনৈতিক দল নেই সরকার বাদে যারা নির্যাতনে অধিষ্ঠিত হয় না পঙ্গু হয় না ধ্বংসের কাছাকাছি এসে তারা পৌঁছে গেছে সবগুলো রাজনৈতিক দল বিএনপি সহ পঞ্চাশ লক্ষ আসামি কল্পনা করা যায় বিরোধী রাজনীতি করতেছে পঞ্চাশ লক্ষ আসামি দেড় লক্ষের ঊর্ধ্বে মামলা বন্ধুরা মৌলানা মতিনকে আমরা তখনই শ্রদ্ধা জানাতে পারবো যখন এই সরকারকে গণবৃদ্ধি সরকারকে ফাঁসিবাদী সরকারকে বিদায় করতে আমরা মৌলানা মতিনকে এবং তার স্বপ্নকে তখনই বাস্তবায়ন করতে পারবো যখন আমরা বাংলাদেশে কৃষক শ্রমিক মেয়ন্ত্রী মানুষের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারব মানুষের মতো বাচার অধিকারকে ফিরিয়ে দিতে পারবো আমরা সেই লক্ষ্যে সবাই প্রবদ্ধভাবে সামনে যদি এগিয়ে যেতে পারি রাস্তায় নামতে পারি আমি নিশ্চিত আমরা যেটি চাই সেটি হচ্ছে সরকারের পথ একটি সুস্থ নির্বাচন স্বাভাবিক নির্বাচন আমরা ব্যর্থ হয়েছি এটা আমি কিন্তু ঘূর্ণাক্ষর মনে করি না একটা সরকারের পতনের মধ্যে সবকিছু হয়ে যাবে এটা আমি মনে করি আমি মনে করি যে জায়গাটুকু আমরা আসতে পেরেছি আর দশ শতাংশ কাজ যদি আমরা করতে পারি তাহলে বাংলাদেশ আপদ বিপদমুক্ত হবে এবং সে আপদ বিপদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদেরকে অতি অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে এই প্রত্যাশা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি